নমস্কার। ওইসব বাবরি মসজিদ তৈরি করা নয়, এবার তাহলে এই আসল উদ্দেশ্যটা হুমায়ূন কবীরের মুখ থেকে এতদিনে বেরিয়ে এলো। তাহলে তৃণমূল একদিকে জিতবে আর যেটুকু আসন কম পড়বে সেটুকু হুমায়ূন কবীর দিয়ে দেবেন, আর তাতেই তৃণমূল সরকার গঠন করবে। এটাই কি তাহলে বুঝিয়ে দিলেন এই দিনের কথা থেকে হুমায়ূন কবীর? ঘুরিয়ে মমতাকে জোটে আহ্বান, বাংলায় কোন অঙ্কে বিজেপিকে হারানোর প্ল্যান হুমায়ূন কবীরের? তৃণমূল ছেড়ে নিজের দল গড়ে একেবারে আক্রমণাত্মক মেজাজে জনতা উন্নয়ন পার্টির প্রধান হুমায়ূন কবীর আগে জানিয়েছিলেন বিজেপিকে সমর্থন করতে আপত্তি নেই তার, কিন্তু এই দিন একটি প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে হুমায়ূন কবীর বলেন, বিধানসভা ভোটে মমতার তৃণমূল একশো আটচল্লিশ পাক, বাকি আসন তিনি পাবেন, তাহলেই প্রায় আড়াইশো আসন নিয়ে তারা সরকার গঠন করবে আর বিজেপির কাছে কোনো সুযোগই থাকবে না।